আজ 17 এপ্রিল মুজিবনগর দিবস হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ সহ অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠন এবং বাংলার সাধারণ জনগণ পালন করে থাকে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার পর 17 এপ্রিল এই মুজিবনগর সরকার গঠন করা হয়, বাংলাদেশের অস্থায়ী সরকার। তখন তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর, কামরুজ্জামান সাহেবরা মিলে এই অস্থায়ী সরকার গঠন করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন সেই সকল শহীদ, যারা শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত বাংলার এই স্বাধীনতা, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যরা যারা স্বাধীনতা পরবর্তীতে এই বাংলার দোসরদের দ্বারা নিহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, বঙ্গবন্ধু পরিবারের বিভিন্ন জনগণ। আজকে 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গড়া এই বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আজ আমরা সবাই স্মার্ট বাংলাদেশের সুবিধা ভোগ করছি। এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য বঙ্গবন্ধু এবং তার পরিবার এবং মুক্তিযোদ্ধাদের যে অবদান রয়েছে, আমরা তাদেরকে সকল সময় স্মরণ রাখব। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বঙ্গবন্ধু ফাউন্ডেশন বগুড়া জেলা শাখার। আসসালামু আলাইকুম।